कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমরা তো বুঝতেই পারছো দুদিন ধরে আমার শরীর মন কোনোটাও ভালো নেই, তাই জন্য ভালো করে ভিডিও করা বা দেওয়া হচ্ছে না। আর যতটুকু ভিডিও মোবাইলে করা থাকে এডিটিং করা হয় না, এতটা শরীর খারাপ কি আর বলবো।
পুরোপুরি শ্রাবণ মাস শেষ হয়ে যাচ্ছে, ভাবছিলাম আমিও সবাই করছে, আমিও একটা শিব ঠাকুর সেজে ভিডিও করব, কিন্তু করাই আর হচ্ছে না। এই শরীর খারাপ যাচ্ছে, কি আর করব। মানে ভালো ভালো সময়গুলো শরীরটা করে খারাপ হয়, পারি না। আর এইদিকে তো পনেরোই আগস্টও চলে এসছে, ভাবছি কী যে করব, আমি কোনোটা ভিডিও করতে পারছি না। আগের মতো এনার্জি বা শরীর ভালো থাকেই না এখন, একটার পর একটা একটার পর একটা এই মনে দিন কমে যাচ্ছে। জানি না এই বয়সে আমাদের দিন কমে যাচ্ছে, তো আমাদের তো মাত্র শুরু, তাতে যদি আমাদের দিনগুলো কমে যায় তাহলে কেমন লাগে বলো তো? এই যে ভালো থাকি না এখনকার যুগে, আমরাই ভালো থাকি না, তাহলে আমার মা বাবা ওরা কি করে ভালো থাকবে? ওদের তো শরীর আরও বেশি পরিশ্রম খাটনি হয়ে গেছে আগেকার মানুষের। তো যাই হোক, তারপরে এই শাড়িটা দেখাচ্ছিলাম তোমাদের, মানে আগের দিন এসেছিলো যেটা পার্সেল শেয়ার করতে পারিনি, বাট ওটাই আজকে দেখাচ্ছি। ফাইনালি এই মাগো সোনাকে নিয়ে বসে বসে আর কি টাইম পাস করছি। আর এইদিকে কিন্তু রাত্রে মামিদের ঘরে রান্না হচ্ছিলো, আর রান্নাটা আমিও করছিলাম। এটা।